হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল Gardening Tips and Tricks আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব কি করে খুব ইজিলি তোমরা এই বৃষ্টির সময় আর এই সময়টাতে অক্টোবর মাসের সময়টাতে কি করে gerbera গাছের যে কেয়ারটা করবে, তাহলে ঠান্ডার দিন আস্তে আস্তে খুব সুন্দর করে এর গ্রোথটা হবে আর অনেক অনেক বার্ডস হবে, কলি কলি হবে এবং অনেক পরিমাণে কিন্তু ফুলও ফোটা কিন্তু শুরু হয়ে যাবে। কিন্তু এর আগে এর ভালো করে পরিচর্যা এখন থেকে না নিলে কিন্তু কখনোই সম্ভব হবে না ভালো একটা পরিমাণে ফুল পাওয়া। তার জন্য কিন্তু এই কিছু কিছু টিপসগুলোকে কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে এবং এটাকে অ্যাপ্লাই করতে হবে। তার ফলে তোমরা খুব ভালো রেজাল্ট পাবে gerbera গাছে। আর এবং এই সময়টাতে কিন্তু অনেক রকমের ডিজিজ, পেস্টের অ্যাটাক কিন্তু শুরু হয়েছে gerbera গাছে। অনেক দিন ধরে কিন্তু চালু অলরেডি হয়ে গেছে। বৃষ্টির বৃষ্টির দিন শুরু হয়ে গেলে কিন্তু এগুলি দেখা দিতে শুরু করে আর আপনাদের কিন্তু গাছগুলোকে খুব দুর্বল করে নেয়। তো আমি একটা স্ক্রিনে ফটো লাগিয়ে দেবো, তোমরা যদি না বুঝতে পারো কি gerbera গাছ কোনটাকে বলে, তো একটা আইডিয়া পেয়ে যাবে। তো তার সাথে সাথে আমি তোমাদের সাথে শেয়ার করব কী করে খুব ইজিলি এটাকে কেয়ার করবে এবং শীতের সময় খুব ভালো পরিমাণে একটা ফুল পাওয়ার চান্সটা কিন্তু থাকবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক দেরি না করে।
তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো তিন থেকে চারটে কিন্তু টিপস কিন্তু ব্যবহার করে তোমরা কিন্তু খুব ইজিলি gerbera গাছকে কিন্তু এই সময় কেয়ার করতে পারবে আর খুব একটা ভালো রেজাল্ট পাবে। শীতের সময় যখন এটার ফুলটা দেওয়া শুরু করবে এবং নতুন নতুন কলি হওয়া শুরু হবে, খুব একটা ভালো রেজাল্ট পেতে চলেছে তোমরা। অবশ্যই কিন্তু এই টিপসগুলোকে ব্যবহার করবে। তো তোমরা যদি ঝাঁকলো করতে চাও এই গাছকে, তোমাদের কিন্তু অবশ্যই এই গাছের যে গ্রোথটাকে এটা কিন্তু মেনটেন রাখতে হবে। তার জন্য কিন্তু পট সিলেকশনটা কিন্তু তোমাদের বাড়াতে হবে। তোমার যদি গাছটা অনেকটা ছোট থাকে তখন যে তুমি একটা ছোট টবে দিতে পারবে, কিন্তু যখন তোমার গাছটা আস্তে আস্তে বড় হতে থাকবে তখন কিন্তু স্লাইট অল্প কিন্তু একটু বড় টবে কিন্তু তোমরা শিফট করতে পারো, অনেকটা কিন্তু ভালো হবে। কারণ এই এর কারণে শিকড়গুলি কিন্তু অনেকটা গ্রোথ করতে পারবে আর তার সাথে সাথে কিন্তু নতুন নতুন কুড়ি আসবে এবং ছোট ছোট যে বার্ডসগুলি থাকে সেগুলো কিন্তু ড্যামগুলি কিন্তু বেরোনো চালু হবে এবং অনেকটা কিন্তু ঝাঁকলো হবে, গাছটাও কিন্তু অনেকটা গ্রোথ পাবে এবং অনেকটা কিন্তু ভালো একটা রেজাল্ট পাবে তোমরা এই গাছের গ্রোথের দিক থেকে। আমরা যদি বলি কোনো রকমের ফার্টিলাইজার, তো তোমরা কিন্তু একটা ব্যালেন্স এনপিকে ফার্টিলাইজার বা তোমরা যদি চাও ওরকম ঝাঁকালো নাইট্রোজেন বা এনপিকে, এনপিকে আমরা উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, এটা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট দেয়। আর তোমরা কিন্তু এরকম ন্যাচারাল বা বায়ো পেস্টিসাইডস বা ইনসেকটিসাইডস যদি ইউজ করো তোমাদের গাছের ট্রিটমেন্টের জন্য, তো অনেকটা কিন্তু বেনিফিশিয়াল হবে। ফার্টিলাইজারের দিক থেকে কিন্তু তোমরা ইউজ করতে পারো কেমিক্যাল বা ন্যাচারাল, এটা তোমাদের উপর ডিপেন্ড করে। যদি তোমরা ন্যাচারাল চাও তাহলে কিন্তু তোমরা কাউডং কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট আর যেমন টি কম্পোস্ট, যেটা টি কম্পোস্ট যেটা চা পাতার থেকে তৈরি হয় সেগুলো কিন্তু তোমরা অবশ্যই ইউজ করতে পারো, বা গোবরের সারও কিন্তু খুব ইউজ করতে পারো, এটা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট।
নেক্সট পয়েন্টে যেটা বলবো সেটা হলো জল। অবশ্যই কিন্তু তোমাদের জলটা কিন্তু বুঝে শুনে দিতে হবে তোমাদের গাছের গ্রোথটা কীরকম, কারণ বৃষ্টির সময় কিন্তু অনেকটা পরিমাণে গাছে কিন্তু জল পায়। তার জন্য তোমাদের গাছে যে কখন জল লাগবে, রৌদ্র যদি বেশি হয়ে থাকে তখন কিন্তু জলটা দেবে, কম হয়ে থাকলে কিন্তু একটু বুঝে শুনে চেক করে মাটিটা কিন্তু দেখে শুনে তারপরে কিন্তু জলটা দিলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পেতে চলেছো তোমরা। কারণ এর যদি বেশি জল দাও সে কারণে কিন্তু এটার পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যায় আর ইনফেকশন কিন্তু অনেকটা গাছের মধ্যে বেড়ে যায়, সেটা কিন্তু তোমাদের অবশ্যই ধ্যান রাখতে হবে। আর যদি বলি এটাকে ফাঙ্গাস অ্যাটাক, ফাঙ্গাস অ্যাটাক কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু এই গাছে শুরু হয়ে যায় বৃষ্টির দিন থেকে। তাহলে তোমরা কিন্তু ন্যাচারাল ন্যাচারাল যেরকম সলিউশন, হোম রেমেডি সলিউশন যেগুলো ঘরে ঘরেতে আমরা পেতে পারি, সে সেরকম হলো হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো বা সিনামন পাউডার সেটা কিন্তু তোমরা অবশ্যই ইউজ করতে পারো, সেটা কিন্তু অনেকটা ভালো কাম দেয়। কিন্তু অনেক পরিমাণে কিন্তু বেড়ে গেলে কিন্তু তোমাদের যেমন কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করতে হবে, যেমন সাফ ফাঙ্গিসাইড। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ধন্যবাদ।